আমরা আমরা যারা মুসলিম পরিচয় দেই নাকি আমরা মুসলিম, আমাদের দেশটাও কি ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতায় মুসলমানের সংখ্যা অনেক বেশি।
বেশি
আমরা মুসলিম কমিউনিটির মধ্যে আমরা দুইজন ব্যক্তির ইতিহাস জানি যে তারা খুবই নিকৃষ্ট, যাদেরকে আমরা ঘৃণা করি এবং তাদের নামও আমরা আমাদের শত্রুর নামও রাহি না।
নিকৃষ্ট।
একটা হচ্ছে কি নমরুদ, আর একটা কি আবু জাহেল। এখন দেখেন, আমরা তো নবীজি আসছিল আজ থেকে চোদ্দশো বছর আগে বা পনেরোশো বছর হয়ে গেছে, তাই না? তো তখন আবু জাহেলের যে হিস্ট্রি গুলো আমরা শুনি, তার মধ্যে কি কি দোষ ছিল? সে নবীকে সত্য জেনেও মানে নাই, তার মানে কি সত্যকে সে অস্বীকার করছে। তার মধ্যে দাম্ভিকতা ছিল, নিজেকে সবচেয়ে বড় প্রমাণ করার একটা চেষ্টা করতো, অন্যকে সে মানলে নিজে খুব ছোট হয়ে যাবে, তাহলে এই ধরনের একটা প্রবণতা ছিল।
চেষ্টা করতে
তৃতীয়ত হচ্ছে অন্যকে ক্ষতিগ্রস্ত করে হইলেও সে তার চেয়ার ঠিক রাখবে, ঠিক আছে না?
ঠিক রাখবে
এবং অন্যের ভালোকে সে কোনোভাবে সহ্য করতে পারতো না, এটাই তো আবু জাহেল।
পারতো
আচ্ছা, এখন আমাদের বর্তমান মুসলিম কমিউনিটি দেখি যে আমরা কি অন্যকে নিজেকে বড় ভাবার যে মানসিকতা, এটাকে আমাদের মধ্যে নাই? আমাদের সোসাইটির মানুষের মধ্যে নাই? অন্যকে সম্মান না করার যে প্রবণতা এখন তো আরো দিন দিন বাড়তেছে। আমার বাপদাদার বংশ যারা আছিল পূর্বে, এই যে মুরব্বী যারা আছেন দেখেন, তারা মানে একটা এজ থেকে আরেকটা এজে বা একজন মানুষ আরেকজন মানুষের প্রতি একটা সম্মান বোধ ছিল, এখন
এখন মানার মধ্যে হারায় গেছে
নাই। দ্বিতীয়ত হচ্ছে কি নিজেকে বড় ভাবা, যে আমি সবচেয়ে বড়, আমি সবচেয়ে শিক্ষিত, আমি মহা পণ্ডিত।
জ্ঞান।
জ্ঞান তো অনেক বিষয়, জ্ঞান যে যে জ্ঞানী, আমরা এখনো আমাদের সোসাইটিতে জ্ঞান এবং শিক্ষার ডিভাইডেশন করতে পারি না। জ্ঞান এবং শিক্ষা কি এক বিষয়? না। বই পুস্তক পড়লে শিক্ষিত হওয়া যায়, কিন্তু জ্ঞানী হওয়া যায় না। বুয়েট, ঢাকা ভার্সিটি বিশাল পরিশ্রম করে চান্স পাইতে হয়, পড়াশোনা করলে সে অনেক মেধাবী নাকি? তার মানে কি সে অনেক বড় জ্ঞানী? তার মানে কি জ্ঞান এবং শিক্ষা দুটা ভিন্ন বিষয়। তাহলে আমরা আজকে একটু ডিভাইডেশন করি দেখেন, তাহলে জ্ঞান কিভাবে আমরা বুঝতে পারবো? জ্ঞান হচ্ছে প্রকৃতি প্রদত্ত এবং তার আচরণে এটার প্রকাশ পায়। আচরণে প্রকাশ পায় কিসের? জ্ঞানের, যে তার কথা, নম্রতা, ভদ্রতা, অন্যের প্রতি সহানুভূতি। যে কালকে একটা লেখা দেখছিলাম, যখন নিজের ব্যথা আপনি বুঝতে পারেন, আছে না যে নিজের ব্যথা তো প্রাণীও বুঝতে পারে, গরু ছাগলও বুঝতে পারে, যখন আপনি অন্যের ব্যথা বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি মানুষ, মানুষ হইতে গেলে কি করতে হবে? যে অন্যের ব্যথায় নিজেকে ব্যথিত করতে হবে, নিজে ব্যথিত হইতে হবে। তাহলে আবু জাহেল বলেন, আর হচ্ছে অপোজিশনে আছে কি নমরুদ, সে আল্লাহকে মানে নাই, কাউকেই মানে নাই, সে নিজেকে আল্লাহ দাবি করছে এবং আল্লাহ দাবি করে সে মানুষের উপরে বুলডোজার চালাইছে, তাই না? তাই নয় কি? আচ্ছা, তাহলে বলেন আমাদের সোসাইটিতে এখন মুসলিম সংখ্যাগরিষ্ঠ বলি, তাহলে আবু জাহেলের যে গুণ, নাকি আবু জাহেলের গুণই তো আমাকে বেশি পছন্দ হয়েছে,
বৈশিষ্ট্যগুলো আছেই তো।
আবু জাহেলের যে বৈশিষ্ট্য এটা আমাকে বেশি পছন্দ হয় না? আমাদের সোসাইটিতে বেশি মানুষ পছন্দ করছে না এটাকে? আপনি অস্বীকার করতে পারবেন? আমি বলি সোসাইটিতে নাইনটি পার্সেন্ট, সে আলেম সমাজেই থাক আর সাধারণ সমাজেই থাক, আমি দেখতেছি যে ওয়াজের মানে মঞ্চে উঠছে এক হুজুর আরেক হুজুরের বড় দেখানোর লেগে একজনের পাশে বসায় রাখছে। এই যে দেখছি রফিকুল ইসলাম মাদানী, ওই একটা ইতে তারে নিচে বসাইবার পাইরে উপরে যে বসলো, মানে সে তো সিনিয়র, সে খুব একটা ভাব ধরে রয়েছে, সে নিচে বগে বগে মুখ করে বসে রয়েছে। আছেন এরকম ইতিহাস হয়। আমরা যারা আলেম শব্দের অর্থ কি জানেন? এলেম হচ্ছে জ্ঞান। এলেম মানে কি? এলে হুজুর কন্যা কে? এলেম শব্দের অর্থ কি? জ্ঞান। আর আলেম মানে কি? জ্ঞানী। আচ্ছা, এখন জ্ঞানী হইতে গেলে শুধু জানলে হবে শিক্ষিত। আমি যে সাইডে পড়াশোনা করেন, আমি ইকোনমিক্সে পড়াশোনা করছি বা ইতিহাসে পড়াশোনা করছি, তার মানে কি ইতিহাস বিষয়ে আমি জ্ঞানী বা শিক্ষিত, ইতিহাস বিষয়ে আমি শিক্ষিত। কিন্তু যখন আমি ইতিহাস বিষয়ে জ্ঞানী হব, কখন হব? যে ইতিহাসটা আমি পড়ছি, পড়ার পরে অনেক মানুষের দুঃখ দুর্দশা, অনেক মানুষ পৃথিবীতে আসছে, অনেক নাম কাম করে গেছে, আবার শূন্য হয়ে গেছে, পৃথিবী ছেড়ে চলে গেছে না? সেইখান থেকে শিক্ষা নিয়ে যদি আমার নিজের ভিতরে প্রতিষ্ঠিত করতে পারি, অন্যের সাথে খারাপ ব্যবহার না করে সেইখান থেকে শিক্ষা গ্রহণ করে আমার আচরণে প্রকাশ করতে পারি, তখন হব আমি জ্ঞানী, আর না হইলে আমি শিক্ষিত। আমাদের ধর্মীয় যারা আলেম বা জ্ঞানী আমরা বলি, কিন্তু তারাও একইভাবে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত। ধর্মীয় শিক্ষায় আমরা কি ধর্মীয় ভাবে তাদের জ্ঞানী বলতে পারি? আমি বলতে পারি না, কারণ বলতে তাকেই পারবো যার মধ্যে জ্ঞানের পরিস্ফুটন ঘটেছে, যার আচরণে এই জ্ঞানের প্রতি মানে যে প্রতিচ্ছবি এটা ফুটে উঠেছে। যদি তার আচরণে এটা ফুটে না উঠে তাহলে সে জ্ঞানী নয়, সে কি হবে? শিক্ষিত, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত। এখন আমি যেরকম জেনারেল শিক্ষায় শিক্ষিত, একজন ডাক্তার ডাক্তারি পড়ে শিক্ষিত, একজন ইতিহাস পড়ে শিক্ষিত, সেও যেভাবে জীবনযাপন করতেছে সেও একইভাবে জীবনযাপন করতেছে, তার আচরণে কোনো পরিবর্তন ঘটছে না। আমরা ওভারঅল বলতে পারি আমাদের যারা মুসলিম পরিচয় দেয় তাদের আদর্শ হবে নবীর আদর্শ, নাকি? এখন আমরা নবীর আদর্শের ছলম বদলায়ে আমরা আবু জাহেলের আদর্শ ধারণ করছি। আবু জাহেলও কিন্তু ওই একই ভাবে জুব্বা টুব্বা পরছে, বা তার যে এখন তার আবু জাহেল কেউ প্রকাশ হইতে চাইবো না, হইতে চাইবো? তাহলে নবীর সুরত ধরে সবাই আবু জাহেলের চরিত্র হনন করছে। হনন, হনন বুঝেন? আবু জাহেলের চরিত্র নিজের মধ্যে রাইহা নবীর যে সুরত সেটা ধারণ করছে। এই কারণে আমরা সমাজে বেশি প্রতারিত, আমরা বেশি প্রতারিত, কারণ মুখোশ পড়ছে একটা, ভিতরে মানুষ আর একটা। আমরা চেষ্টা করব আমাদের কর্মক্ষেত্র থেকে শুরু করে পরিবার থেকে শুরু করে সকল জায়গায় আমরা যেন একটু বিনয়ী হইতে পারি। আমরা যেহেতু রাগান্বিত, মানে কি রাগ হচ্ছে কি আমাদের ধ্বংসের কারণ।
মূল হাতিয়ার
নবীজিও তো বলছে যে ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করেন।
পছন্দ করে,
কোরআনে আসছে ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করেন।
পছন্দ করে।
এই ধৈর্যশীল আসলে কিভাবে হওয়া যায়? ধৈর্যশীল হওয়ার তো একটা পথ আছে নাকি? এই পথে আমাদের হাঁটতে হবে। সহজ বিষয়, যদি আপনি আপনাকে খারাপ রাখার অস্ত্র আরেকজনের হাতে দিয়ে দেন, যে আমি এখন এখানে দাঁড়াই আছি, আপনি আমার একটা কথা বললেন, আমার মনের বিরুদ্ধে চলে গেল, আমি রাগান্বিত হয়ে গেলাম, তখন কি হবে? আমার ভিতরে ক্ষয়প্রাপ্ত হবে, আগুন জ্বলবে। আগুন কিন্তু পৃথিবীতে যে বাহ্যিক আগুন দেখা যায় না, এই আগুন এক ধরনের আগুন, আর মনের ভিতরের আগুন আরেক ধরনের আগুন। এটা কি আপনারা বিশ্বাস করেন? অনুধাবন করছেন সবাই জীবনে? তাহলে সব আগুন পৃথিবীতে দেখা যায় না।
এক না
যে আগুন আপনি দেখতেছেন সেই আগুন থেকে আপনি দূরে সরে যাইতে পারবেন, কিন্তু অন্তরের মধ্যে যদি আগুন লাগাইয়া দেন আপনি সরাইতে পারবেন, সরতে পারবেন। কিন্তু এই আগুন লাগান, যেমন এই পৃথিবীতে দিয়াশলাই দিয়ে বা গ্যাস লাইট দিয়ে পেট্রোল দিয়ে আগুন জ্বালায়, জ্বালায় না? কোনো কিছু ছাড়া কি আগুন জ্বলবে? ওই মনের মধ্যেও কোনো কিছু ছাড়া আগুন জ্বলে না, কোনো না কোনো কারণ থাকে।
জ্বলবে, কষ্টদায়ক।
এই কারণটাও আমরা নিজেরাই। এজন্য হচ্ছে আমরা যেহেতু কর্মক্ষেত্রে যাচ্ছি, আমরা চেষ্টা করব নিজেদেরকে নিয়ন্ত্রণ করে সক্ষমতার সাথে, সততার সাথে ইনকাম করে নিজে ভালো থাকা এবং অন্যকে ভালো রাখা। কিন্তু আমরা কি করি? অন্যকে খারাপ রেখে নিজেকে ভালো রাখার চেষ্টা করি, ইভেন নিজের পরিবারকে ভালো রাখার চেষ্টা করে না মানুষ। আপনি কি মনে করেন? আপনি বিদেশ যান, এমনি দেখবেন একজনের টেয়া নিচ্ছে দশ হাজার, তার আর খোঁজ নাই। আর নেওয়ার আগে আপনারা ফোন করে আরে সর্বনাশ, বিশাল কিছু হয় না এরকম। তো আমরা সব সময় আমাদের বাস্তব জীবনে সুপরিকল্পিতভাবে বিবেকের দ্বারা চলার চেষ্টা করবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।